হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আজ আমি তোমাদের মাঝে আরেকটা নতুন লিঙ্ক নিয়ে হাজির হলাম। তো লিঙ্কটা হচ্ছে ওকে নাইন। তো এটা তোমরা কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবে তা আজ দেখাবো, এবং কিভাবে অ্যাকাউন্ট থেকে কাজ করবে এবং কিভাবে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট থেকে রেফার কোড নিয়ে অন্যদেরকে লিঙ্ক দিয়ে রেফার করবেন তাও আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে ঢুকে গেলাম। তো এখানে টেলিগ্রাম চ্যানেলে ঢুকে এই যে আমি লিঙ্কের উপর ক্লিক করলাম। তো লিঙ্কের উপর ক্লিক করার পর দেখতে পাবে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসার পরে তোমরা এখানে তোমাদের একটা নাম্বার দিয়ে দেবে। যেমন আমি দিচ্ছি zero one one seven three zero two. তো এইভাবে তোমরা নাম্বার দেওয়ার পর তারপর বসাবে একটা পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড তো পাসওয়ার্ডটা আমি তোমাদের মাঝে এখন ব্যবহার করব। পাসওয়ার্ডটা তোমাদের যা ইচ্ছা তা দিতে পারো। তো আমার পাসওয়ার্ড এভাবে বসানো হয়ে গেলে তারপর এখানে রেজিস্টারে চাপ দিবে। তো রেজিস্টারে ক্লিক করলে অটোমেটিক রেজিস্টার হয়ে যাবে। তারপর এখানে নাম্বার আসবে এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে লগ ইন করতে বলবে। তো আপনারা এভাবে লগ ইন করবেন। এভাবে লগ ইন করার পর সেভ বাটনে ক্লিক করতে পারেন অথবা যা যে কোনো কিছু করতে পারেন। তো এখানে এক নম্বরে দেখতে পাচ্ছেন এক নম্বর টাস্ক, এক নম্বর টাস্কে দেখতে পাচ্ছেন যে অটোমেটিক্যালি মানে অটোমেটিক্যাল হবে। এটা যদি এখানে চাপ দিই, তারপর এখানে নাম্বার, এখানে নাম্বার লাগিয়ে তারপর এখানে থেকে বাংলাদেশ, তারপর মনে করেন একটা নাম্বার এখানে। তো প্রথমটা করলে তো আমি দ্বিতীয়টা দেখিয়ে দেবো। দ্বিতীয়টা যেভাবে করব সেভাবে সেভাবেই প্রথমটাও হবে। তো আমি এখন প্রথমটা করতে চাচ্ছি না, এজন্য দ্বিতীয়টা করব, কারণ দ্বিতীয়টায় ভালো সুযোগ। যেমন দেখেন ম্যানুয়ালি টেক্সট করলে পার একশো পয়েন্ট করে দেয়, আর এই অটোমেটিক্যালি করলে আশি মিনিট অথবা এক ধরেন এই অটোমেটিক করলে ধরেন এই অটোমেটিকে যদি আমি করি তাহলে মনে করেন ওইখানে তো এখন আমি আবার লিঙ্কে ঢুকে এই অটোমেটিক যদি আমি করি তাহলে আমার পার ডে দিবে হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকা, অথবা তার আগেও বা তার পরেও নষ্ট হয়ে যেতে পারে হোয়াটসঅ্যাপ। তো এখান থেকে যদি আমি এই টু নাম্বার ট্যাক্সটা করি, তো এখানে চাপ দেব। এখানে চাপ দেওয়ার পর এই যে দেখেন ওকে নাইন এসএসসি, এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টলে চাপ দিলে পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে ক্রোমে ঢুকলে ক্রোমে এইভাবে ঢুকবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, আবার আপনাদের অনেক সমস্যাও হতে পারে তাই দেখিয়ে দিচ্ছি। তো এখানে ঢোকার পর অটোমেটিক্যালি ডাউনলোড এনিওয়ে আসবে। তো এখান থেকে আমি দেখাচ্ছি, এখান থেকে এভাবে তার ডাউনলোড হয়ে গেলে ডাউনলোড হিস্টোরিতে যাবেন। তো এখানে আসবে। তো এখানে আমার ডাউনলোড করা আছে, তাই আমি আর এটা কি, তো আমার এটা না, আমার বোধ হয় এটাও না, এটাও না, আমি বোধহয় এগুলো ডিলিট দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার অ্যাপসটা নামানি আছে, তাই আমি আপনাদেরকে অ্যাপসের ভিতর ঢুকে দেখাবো। তো অ্যাপসের ভিতর ঢুকলে দেখতে পাবেন এভাবে খালি ট্যাক্স ওয়ান শো করবে। আর এখানে যদি আমি এই এখানে যদি এই টাক্সেস ক্লিক করি, তো এখানে দেখতে পাবেন এই অফারগুলো। তো আমি এই নাম্বারগুলো বাহির থেকে, বাইরের রাষ্ট্র থেকে আনছি, তো এখান থেকে বাইরের রাষ্ট্র থেকেও করা যায়। তো এখানে দেখেন সার্ভারের অভাব নেই, তো এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। তো বাংলাদেশ সিলেক্ট করার পর এখান থেকে নাম্বারটা আমি বসিয়ে দেই। তো এখানে আপনারা যেভাবে কানেক্ট করবেন তা এখন দেখা দেখাচ্ছি আমি। তো এই যে মনে করেন আমার নাম্বারটা আমি বসিয়ে দিলাম। তো এখন এখানে গেট কোডে ক্লিক করবেন। তো এখানে আমার দেখাচ্ছে বহুবার রিকোয়েস্ট করা হয়েছে, তো যাই হোক ওটা চলে গেছে। তো এখান থেকে দেওয়ার পর এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে আমি আমার কোডটা বসিয়ে অ্যাকাউন্টটাকে মানে হোয়াটসঅ্যাপটাকে কানেক্ট করে নেব। তো লিঙ্কে কানেক্ট করবেন এভাবে। তো এভাবে লিঙ্কে কানেক্ট করার পর কিভাবে মেসেজ সেন্ড করবেন তাও আমি দেখিয়ে দিচ্ছি।